আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আমি আরজুয়ারা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আমি অনেক দিন পরে ভিডিও করছি এবং আজকের যে টপিক সেটা হচ্ছে মাস্টার্সের। আমাদের কলেজে এর আগে Master's ডিপার্টমেন্টটা ছিল না, তো এইবার মাস্টার্সটা ওপেন করা হয়েছে, এই জন্য এখন থেকে মাঝে মাঝে মাস্টার্সের কিছু ভিডিও দিব। আর আজকে যে টপিকটা আমি পড়াবো সেটা হচ্ছে Fluid dynamics এর। চেষ্টা করব Fluid dynamics এর ইম্পর্টেন্ট কিছু ভিডিও মাঝে মাঝে দেওয়ার জন্য। তো তাহলে শুরু করা যাক। Fluid dynamics আমার এমফিলের টপিক, এমনকি আমার পিএইচডি টপিকও হচ্ছে Fluid dynamics. আমি নর্মালি পিএইচডি করছি হচ্ছে ন্যানো ফ্লুইডের উপরে। তো Fluid dynamics আমি চ্যাপ্টার ওয়াইজ চেষ্টা করব দেওয়ার জন্য। তো প্রথম যে আমাদের টপিকটা ছিল বা চ্যাপ্টারটা ছিল সেটা হচ্ছে আমাদের মানে Fluid dynamics এ মাস্টার্সের যে বই, আমি বইয়ের কিছু কথা যদি বলতে হয়, বইয়ের কোনো নাম আমি নিব না, কারণ আমি বিভিন্ন রকমের বই থেকে পড়াবো। তো তোমাদের ইচ্ছা যে কোনো বই থেকে তোমরা দেখে নিতে পারো, কিন্তু আমি ইংলিশে একটু লিখে দিব, মানে বুঝাই দিব বাংলাতেই, যাতে তোমাদের যারা বাংলায় পড়বা তারা বাংলায় লিখে নিতে পারবা, আর জাস্ট ইকুয়েশনগুলো বুঝে নিতে পারলেই তো হলো। ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে জাস্ট ইন্ট্রোডাকশন অ্যান্ড ডেফিনেশন, বিভিন্ন কিছু ইন্ট্রোডাকশন ডেফিনেশন আছে, ওগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব না সময় স্বল্পতার কারণে। আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না আমার সময় স্বল্পতার জন্যই, এই জন্য একদমই ইম্পর্টেন্ট যেগুলো একটু কঠিন, যেগুলো বুঝতে একটু কষ্ট হয় স্টুডেন্টদের, আমি শুধু সেই টপিকগুলোই ভিডিও করার চেষ্টা করব। তো ফার্স্ট চ্যাপ্টারটা জাস্ট নর্মাল ডেফিনেশন, এগুলো নিজেরা পারবে। আমি সেকেন্ড চ্যাপ্টার থেকে শুরু করব। শুধু সেকেন্ড চ্যাপ্টারে Navier Stokes equation থেকে শুরু করব, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেভিয়ার স্টোকের পরীক্ষায় সচরাচর থাকে, শুধু পরীক্ষায় না, নেভিয়ার স্টোক ইকুয়েশনটা বিভিন্ন বিভিন্ন রকমের অন্যান্য প্রমাণগুলোতে কাজে লাগে, মানে সবসময়ই বিভিন্ন রকমভাবে এটার থিওরি আসার সাথে এটার বিভিন্ন পার্ট অন্যান্য অনেকগুলো ইকুয়েশন হিসেবে অনেক প্রমাণে কাজে লাগে। এই জন্য নেভিয়ার স্টোক ইকুয়েশনটা খুবই জরুরি। আমরা আজকে প্রথম যেটা শুরু করব ক্লাস, সেটা হচ্ছে Navier Stokes equations দিয়ে শুরু করব। তো নেভিয়ার স্টোক ইকুয়েশনটা আসলে কেমন বা কি সেটা আমরা পরে যাব, আগে একটু দেখে নিচ্ছি।
তো Navier Stokes equation অনেকভাবে, অনেক সময় এমনভাবে আসে যে prove that Navier Stokes equations, অথবা বিভিন্ন রকমভাবে আসে যে Navier Stokes equation of motion of a compressible and incompressible viscous fluid, এই আকারেও আসে। অথবা ইকুয়েশনটা দিয়ে দেয় যেটা প্রমাণ করো যে Navier Stokes equation viscous incompressible ফ্লুইডের জন্য তার ফর্মটা কেমন হবে। আমি এটাই করাবো যে del Q by del T plus Q dot nabla Q equal to F vector minus 1 by rho nabla rho plus viscous del square Q, del Q by del T, এটা রো হবে না, এটা P, pressure P plus del square Q। আচ্ছা, অনেক সময় দেওয়া থাকবে যে এই ফর্মটাই দেওয়া থাকবে, বলবে যে তোমরা প্রমাণ করে দাও। তো অথবা অনেক সময় থাকবে যে relationship between stress and strain, এক এক রকমভাবে আসে। তো কোশ্চেন অনেকগুলা আর 7-8 ভাবে আসে, তবে সচরাচর তুমি এই ইকুয়েশনটা আসে অথবা Navier Stokes equation প্রমাণ করে এভাবে চলে আসে। তো এটা জানার জন্য প্রথমত আমাদের এই চিত্রটা একটু বুঝতে হবে। ওকে, এই চিত্রটা একটু বুঝতে হবে। আচ্ছা, এটা আগে একটু বুঝিয়ে নিয়ে আমরা প্রমাণে চলে যাব। তো এখানে একটা দেখতে পাচ্ছ একটা ঘনক আছে, ঘনকটার এখানে ও হচ্ছে মূল বিন্দু, সেটার এক্স অক্ষ, জেড অক্ষ, ওয়াই অক্ষ, মানে এটা 3D চিত্র। তো এই 3D চিত্রে তার এটা খুবই সংক্ষিপ্ত, মানে ছোট একটা অংশ, এই এক্স অক্ষ বরাবর একটা ছোট্ট অংশ নেওয়া হয়েছে যেটার নাম ডিএক্স, মানে লেন্থ ডিএক্স। এটা ওয়াই অক্ষ বরাবর তার লেন্থটা তাহলে কত হচ্ছে এখানে ডিওয়াই, আর জেড অক্ষ বরাবর তার লেন্থটা কত হচ্ছে ডিজেড। তো এখানে এইভাবে দেওয়া আছে, এটা যে কথা, যেমন ধরো এখানে এক্স অক্ষ বরাবর এটা ডিএক্স, ওয়াই অক্ষ বরাবর এটা ডিওয়াই নেওয়া হয়েছে, ছোট্ট অংশ, জেড অক্ষ বরাবর ডিজেড নেওয়া হয়েছে। যেহেতু এটা ঘনক, সো এটার সাথে এটার ম্যাচ থাকবে, যেটার সমান্তরাল হবে এবং তাদের মান সেম থাকবে, এটা তো জানো। সো এরা সমান, তো এটা ডিওয়াই হলে এটা ডিওয়াই, এটা ডিজেড হলে এটা ডিজেড। এই মানগুলো নেওয়ার পরে আমরা এই একটা তলে, এই তলটা কোন তল উপরে, এটা হচ্ছে একদম এক্স ওয়াই তল, ঠিক আছে, এক্স ওয়াই তল। এটা এক্স ওয়াই তলে এখানে কর্ণটা আঁকবো, আঁকার পরে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুর একটা কণা নেওয়া হয়েছে, সেই কণার আমরা নর্মাল stress এবং শিয়ারিং stress নেব। তো নর্মাল stress কে প্রকাশ করা হয়েছে এখানে ডেল এক্স অথবা ডেল ওয়াই অথবা ডেল জেড, এগুলো হচ্ছে নর্মাল stress.
Normal stress. আর টাউ অফ এক্স ওয়াই বা যাই টাউ আকারে দেখতেছো সেটা হচ্ছে শেয়ার। নর্মাল stress টা হচ্ছে সেই বিন্দু থেকে তার লম্ব বরাবর যে টানটা কাজ করতেছে সেটা নর্মাল, আর শেয়ার stress হচ্ছে সেই বিন্দুর সেই বরাবর ওই বরাবর যে কাজগুলো করতেছে তারা হচ্ছে শেয়ার stress. যেমন এই বিন্দুতে এইখানে কোন তল বলছি, এক্স ওয়াই তল, তো এক্স ওয়াই তলে শেয়ার stress হচ্ছে যেমন এই বরাবর হলো এক্স বরাবর, সো এখানে তার শেয়ার stress হচ্ছে এক্স থাকবে, আর এখানে জেড নাম দেওয়া হয়েছে জেড এক্স, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, সো এটার নাম হলো জেড ওয়াই, আর এটা হলো তার নর্মাল stress, তাহলে এটা জেড অক্ষ বরাবর আছে, নর্মাল stress টা হচ্ছে এদের উপরে মানে এই তলের উপর লম্ব আছে, তো এটার নাম হলো ডেল জেড। এখানে টাউ দুইটাকে শেয়ার stress এবং এটাকে ডেল জেডটাকে হচ্ছে নর্মাল stress হিসেবে প্রকাশ করা হলো। সিমিলারলি এই তলটা এখানে দেখো, এখানে একটা তল আছে, এই তলটা কার কার মাঝখানে হচ্ছে ওয়াই এবং এই ওপর দিকের মানটা জেড, ওয়াই এবং জেড বরাবর তার ওই তলে এখানেও কর্ণ আঁকার পরে মাঝখানে যে পয়েন্টটা পাওয়া গেছে তার সেখানে, তাহলে এইখানে তলটা আছে ওয়াই এবং জেড বরাবর, তাহলে তার বরাবর লম্বটা কি হবে এক্স, এক্স হচ্ছে তার নর্মাল stress আর বাকি দুইটা শেয়ার stress, তাহলে এখানে ডেল এক্স আর এখানে শেয়ার stress টা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এক্স ওয়াই, জেড অক্ষ বরাবর টাউ এক্স জেড। একই রকমভাবে প্রত্যেকটা তলে ওদের নর্মাল stress এবং শেয়ারিং stress পাওয়া যাবে। তো এটা চিত্রটা তোমাদের পরীক্ষায় আঁকতে হবে। দেওয়ার পরে এখন আসি আমরা প্রমাণে। তো ওই যে আমি চিত্র আঁকলাম সেই চিত্র বর্ণনা এখন দিচ্ছি যে consider a small parallelepiped in a body of fluid with the sides have length. আমি যা একটু আগে বলেছি যে আমি একটা প্যারালালোপাইপ নিয়েছি যেটা খুবই স্মল এবং which lengths are dx dy dz, আর সেখানে রোটা রিপ্রেজেন্ট the density, মানে ওখানে যেহেতু একটা Fluid আছে সো ফ্লুইডের ঘনত্বটা রো দ্বারা প্রকাশ করা হয়েছে, and density of the fluid and Q being the velocity, এবং ওই যেই ফ্লুইডটার ভেলোসিটিটা হচ্ছে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে, আর যেহেতু এটা 3D so Q X Q Y Q Z এই তিনটা মানের মাধ্যমে ভেক্টরের মাধ্যমে সেই ভেলোসিটিটা প্রকাশ করা হয়েছে ওই ফ্লুইডের। So volume of the parallelepiped, ওই তার ভলিউমটা তাহলে কেমন হবে? ভলিউম তোমরা জানো আয়তন এক্স ওয়াই জেড গুণফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। সো এটা ছিল যেহেতু ডিএক্স ডিওয়াই ডিজেড, সো তারা ডিএক্স ডিওয়াই ডিজেড হয়েছে।
Mass of the parallel pipe, এটা হচ্ছে mass হচ্ছে তার সাথে ডেন্সিটিটা গুণ হয়ে গেছে, এবং অ্যাক্সেলারেশন মানে ত্বরণ, ত্বরণটা কী হবে? ভেলোসিটিকে টি এর সাপেক্ষে ডি বাই ডিটি করে দিলেই এটা অ্যাক্সেলারেশন বা ত্বরণ পাওয়া যাচ্ছে। এটা আগে লিখে রাখলাম। তো এবং আমরা যেটা জানবো, মানে এই পার্টগুলো প্রত্যেকটা পরবর্তীতে কাজে লাগবে, এটা মনে রাখতে হবে এবং এই লেখাগুলো লিখতে হবে। We know mass into acceleration মানে ভর আর ত্বরণকে গুণ করলে Force পাওয়া যায়, summation of force, total force. তো Force টা কি তাহলে? ওখানে আমাদের ভরটা ছিল, এই যে ভর বের করার ছিল রো ডিএক্স ডিওয়াই ডিজেড, এই যে রো ডিএক্স ডিওয়াই ডিজেড, আর তার সাথে অ্যাক্সেলারেশন বের করা ছিল ডি কিউ বাই ডিটি, যেটা হচ্ছে টোটাল Force. এটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে রেখে দেওয়া হয়েছে। এখন এই Force টা, ওকে, এই Force টা থ্রি টাইপস, একটা হচ্ছে body force, pressure force and viscous force. আর এই Force টাকে যদি তুমি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করা হয়, যেমন এক্স অক্ষ সাপেক্ষে এফ অফ এক্স, ওয়াই এর সাপেক্ষে এফ ওয়াই এবং এফ জেড, এরা যদি বডি Force হয়, দেন পার ইউনিটে তার ম্যাসগুলো এক্স ওয়াই জেড ডিরেকশনে কেমন হবে। এখানে body force of the x direction মানে প্রত্যেকটা ডিরেকশন ওয়াইজ আলাদা আলাদা মান বের করে দিব। প্রথমটা হচ্ছে body force in the x direction, তাহলে আমাদের আগে এই মান বের করা ছিল, সেখানের সাথে এফ অফ এক্স গুণ করা হয়েছে, F of x rho dx dy dz, R body force in the y direction F of y rho dx dy dz, আর তাহলে জেড ডিরেকশনে কি হবে? F of z rho dx dy dz, গুণফলগুলো হয়েছে। এখন যদি del x del y del z represent the normal stress along x y z direction respectively, আগেই এটা বলা হয়েছে যে del x del y del z তার যদি নর্মাল stress হয় এবং tau x y represent the shear stress in the surface of normal x axis, খেয়াল করো x axis and parallel y axis, x axis এবং ওয়াই এক্সিসের প্যারালালে আমাদের যে শিয়ারিং stress ছিল সেগুলো কয়েক রকমের ছিল, টাউ অফ এক্স ওয়াই ছিল, ওয়াই এক্স ছিল, tau of x z y z, tau of z y y z, অনেকগুলো শিয়ারিং stress ছিল। এখন সেই সবগুলো মানে শিয়ারিং stress টাকে যদি টাউ দ্বারা প্রকাশ করা হয় এবং তাদের এতগুলো শিয়ারিং stress এর মধ্যে একটা রিলেশন আছে, সেটা কোনটা? যে টাউ অফ এক্স ওয়াই যে কথা, টাউ অফ ওয়াই এক্স একই কথা, একই রকমভাবে এখানেও জেড এক্স বা এক্স জেড সেম কথা। তো এটা একটু প্রকাশ করে রাখতে হবে। আর যদি পি যে কোনো একটা প্রেশার Force নেওয়া হয় between the stress tensor and a pressure tensor and a rate of deformation টেন্সরের একটা রিলেশন এখানে দেখানো হয়েছে যে পি একটা প্রেশার Force এবং তাদের রিলেশনটা নিচে দেওয়া আছে, সেটা কি? ওকে, মনে হয় বোঝা যাচ্ছে।
আচ্ছা, সেখানে এটা একটু মনে রাখতে হবে, এইটা একটা সূত্র থেকে সরাসরি নেওয়া হয়েছে, তাদের রিলেশনের সূত্র থেকে। এটা কোনটা হলো দেখো, কর্ণ বরাবর হচ্ছে নর্মাল stress গুলো ছিল, বাকিগুলো শেয়ারিং stress দ্বারা পরিচিত। এই যে নর্মাল stress একটা, দুইটা, তিনটা, del x, del y, del z। আর এই বরাবর দেখো ডেল এক্স যেখানে ছিল tau x y, tau x z, তাহলে এখানে ওয়াই হবে tau x y, tau y z, আর এখানে জেড বরাবর tau x z, tau y z। মানে এইখানে পুরোটুকুই ম্যাট্রিক্স আকারে প্রকাশ করা হয়েছে কাদেরকে, স্ট্রেসগুলোকে। ইকুয়াল টু মাইনাস প্রেশার টেন্সরটা কি, কর্ণ বরাবর প্রেশারগুলো আছে পি পি পি, বাকিগুলো জিরো, মাইনাস আছে একটা, plus mu del Q of x, mu del of Q of x by del x, mu Q of y del x plus del Q of z del x। এখানে মিউ কিন্তু viscosity বোঝানো হয়েছে। সো এখানে একটু খেয়াল করো, এখানে নিচে সবগুলো এক্স ওয়াই জেড, আর উপরে দেখো del of Q x, Q y, Q z, Q x, Q y, Q z, Q x, Q y, Q z। এই ম্যাট্রিক্সটার সাথে যোগ মিউ, এখানে এর পরের যে ম্যাট্রিক্সটা সেটা হচ্ছে এখানে যেমন এক্স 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 ছিল, সেটা না হয় এখানে x y z, x y z, del x y z, আর উপরে দেখো del Q x, Q x, Q x, Q y, Q y, Q y, Q z, Q z, Q z। এইটা হচ্ছে relation between a stress tensor, a pressure tensor and a rate of ডিফরমেশনের টেন্সরের রিলেশনটা দেওয়া আছে। এই রিলেশনটা লেখার পরে ক্যালকুলেশন শুরু হবে। এখন এই ম্যাট্রিক্স থেকে আমরা এই পার্টগুলো পাবো কিভাবে? এখানে দেখো সবগুলোর মাঝখানে এই পাশে দেখো, এখানে del of x equal to minus P plus mu of del Q x by del x plus mu of del Q x by del x। তাহলে কয়টা del Q by del x হলো? দুইটা। So two mu del Q x by d x। এই পুরা ম্যাট্রিক্সটাকে যোগ বিয়োগ করা হলে এখানে আমরা প্রত্যেকটা ডেলের মান পাবো আর টাওয়ের প্রত্যেকটার মান পাবো। এই প্রত্যেকটা জাস্ট ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করা হলেই আমরা এই পুরা মানটা পাওয়া যাবে। এই যে এখানে del of x, del of y, del of z এর মান, আর টাউ এক্স ওয়াই যে কথা, ওয়াই জেড সে ওয়াই এক্স সেম কথা। সো এখান থেকেও যে কোনো তিনটার মান বের করে নিলেই পাওয়া যাবে। ওইটা ম্যাট্রিক্স থেকে পাওয়া গেছে, জাস্ট যোগ করে নিয়েছি ম্যাট্রিক্সটা। এখন the stress force in the x direction, x ডিরেকশনে যে stress Force টা সে কেমন হবে? ডেল বাই ডেল এক্স, এখানে স্মল ডেল্টা বলা হয়, small delta x, del by del y tau of x y and del by del z tau of x z। এখানে সবগুলোর সাথে কিন্তু এক্স আছে, খেয়াল করবা। ডেল এখানে x tau of x y, tau of x z, x z বা জেড এক্স একটা থাকলেই হলো, ডিএক্স ডিওয়াই ডিজেড। এইটা stress ফর এক্স ডিরেকশনে তার ভ্যালু। আমরা একটা ডিরেকশনের ভ্যালু বের করব, এরপর বাকিগুলা জাস্ট সিমিলারলি লিখে দিব। ওকে, এখান থেকে আমরা এই যে ডেল অফ এক্স এর মান বসিয়েছি, এই যে এখানে দেওয়া ছিল, ঠিক আছে, ওখান থেকে মান বসিয়েছি। Similarly tau of x Y এর মান বসানো হয়েছে, টাউ অফ এক্স ওয়াই এখানে আছে এবং লাস্টে টাউ জেড এক্স এটার মান এখানে দেওয়া আছে। তিনটা শুধু মান বসানো হয়েছে, কার কার মান, এই তিনজনের মান এই তিন জায়গায় বসানো হয়েছে, শুধু মান বসানো হয়েছে। মান বসিয়ে গুণ করা হলো, এখানে নর্মাল গুণ করা হয়েছে যে minus del P by del x, এখানে টু মিউ দ্বারা গুণ, এখানে নর্মাল গুণ করা হয়েছে, ঠিক আছে। নর্মাল গুণ করার পরে এই প্রথম পার্টটা থাকলো। এখন এখানে দেখো দুইটা মিউ আছে, দুইটা মিউ ওকে আলাদা করা হয়েছে, আলাদা করে আমরা আলাদা আলাদা করে মানগুলা বসাবো। কমন নিছি কার কার কাছ থেকে, del square এই mu del square Q x by dx square, এইখান থেকে একটা মিউর মান এই যে কমন নেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে একটা একটা মান কমন নেওয়া আছে। এরপরে ডেল স্কোয়ার এক্স, এই দেখো এখান থেকে একটা কমন নেওয়া হয়েছে, এই যে আরেকটা ডেল স্কোয়ার ডেল কিউ, এই যে এটা, এই তিনটা, একটা দুইটা তিনটা, এখানে কিন্তু একটা দুইটা, এখানে দুইটা মিউ আছে, সো একটা দুইটা তিনটা থেকে এই মানটা কমন নেওয়া হয়েছে, মিউটা কমন নেওয়া হয়েছে, এই তিনজন থাকলো। আর বাকি কয়টা থাকে, একটা mu del square Q x by del x square, এখানে mu del square Q y by del x square এটা, আর mu del square Q z by del z del x এটা, তিনটা এই পরে রেখে দেওয়া হয়েছে, মানে এই তিনটা, এই একটা দুইটা তিনটা রেখে দেওয়া হয়েছে, আর বাকিগুলো এখানে কমন নেওয়া হলো। কমন নেওয়া হলো যে তিনটা রয়ে গেল সেই তিনটা থেকেও আবার আমরা মিউ কমন নেওয়া হয়েছে, তিনজনের কাছেই মিউ আছে, আর সবগুলো যেহেতু এই যে দেখো মিউ কমন নেওয়া হয়েছে আর প্রত্যেকটাই ডেল এক্স আছে কমন, একটু এইভাবে দাগ দিয়ে দিচ্ছি, এটা এটা এটা, এখান থেকে এটুকু কমন হয়েছে, মিউ আছে তিনজনের কাছেই, del by del x del by del x del by del x এখানে আছে কমন, উপরে একটা del Q x del Q y del Q z common নেওয়া হয়েছে, প্লাস এই পার্টটা এই প্রত্যেকের কাছে দেখো Q x Q x Q x আছে, এই তিনটা কমন নেওয়া হয়েছে, এখানে দুইটা আলাদা করে কমন নিয়ে আর লাস্টে ডিএক্স ডিওয়াই ডিজেড যা আছে রেখে দেওয়া হয়েছে। এখন but the equation of continuity, এটা আমাদের কন্টিনিউটি ইকুয়েশন, কন্টিনিউটি ইকুয়েশন হচ্ছে তোমরা পড়ছো, কন্টিনিউটি ইকুয়েশন থেকে আমরা জানি Q del of Q x by dx plus del of Q y by dy plus del of Q z by dz, এটা কন্টিনিউটি ইকুয়েশন, এটা আমরা জানি, লিখে রাখছি। So the force along x direction, so x ডিরেকশনে তাহলে এইটা যদি জিরো হয় তার মানে এই পুরা মানটা জিরো, এই পার্টটা থাকতেছে না পুরোটা, শুধু একটা পার্ট থাকবে আর প্রথম সাইডটা থাকবে।
এই জন্য minus del Q by del x plus zero last পার্টটা থেকে গেছে, আর কোনো মান নাই, আরগুলো লাগবে না। এখন এটা minus d Q by dx থাকলো, প্লাস মিউ থাকবে, এইটা কে ডেল স্কোয়ার লেখা যায়, এটা আমরা জানি। আর সবার সাথে কিউ এক্স আসছে, del x del y del z থাকলো, এই যেটা লেখা যায় এটা লিখে রাখছি। এখন the total force of x ডিরেকশনটা কত হবে? সামেশন অফ Force হবে, ওই যে আমাদের আগে ফার্স্টে একটা Force নির্ণয় করা ছিল F of x rho dx dy dz, তার সাথে এই Force টা যোগ হয়ে যাবে, এই দুটো মিলে টোটাল Force হয়েছে। তো এখানে যোগ করার পর এরা যা আছে থাকবে, কিন্তু টোটাল Force টা আমাদের আগেই ছিল mass ইন্টু অ্যাক্সেলারেশন, mass টা দেওয়া ছিল এবং অ্যাক্সেলারেশন দেওয়া ছিল, এই আগে থেকে দেখে দেখে দুটো লেখা হলো। লেখার পরে এখন এখান থেকে কি করা যাবে, এই প্রত্যেকটা x y z x y z এটা কাটা যাবে, এখানে একটা এই পাশের একটা রো কাটা যাবে, এখান থেকে রোটা বাদ দিতে হলে এই পাশে একটা রো ভাগ হয়ে যাবে, নিচে এখান থেকে একটা রো ভাগ হয়ে যাবে। তাহলে থাকে কি, খেয়াল করবা, d by Q x by dt এটা থাকবে ইকুয়াল টু, এই পুরোটাকে ওকে ভাগ করলে কি হয়, রো, এটা সব শুধু এফ অফ এক্স থাকে, মাইনাস, মাইনাসটা কীভাবে হয়েছে, এখান থেকে মাইনাস কমন নেওয়া হয়েছে, মাইনাস এই পার্টটার সাথে এটা যদি চলে যায়, এটা হলো এটার সাথে del P by del x লাস্টে এক্স ওয়াই জেড ছিল, তাহলে del minus del P by del x থাকবে, আর এই রোটা এই পাশে ভাগ হয়ে যাবে, তখন এক্স ওয়াই জেড কোথায়, এক্স ওয়াই জেড কিন্তু এই যে গুণ আকারে আছে এটা ভাগ হয়ে গেছে, ঠিক আছে, এই যে গুণ আকারে আছে এটা ভাগ হয়ে গেছে, কাটাকাটি চলে গেছে। আর এটা আবার এই পরের পার্টের সাথে গেলে কি হবে, পরের পার্টে কিন্তু রোটা দিয়ে যখন ভাগ হবে মিউ বাই রো হবে, তখন mu by rho x y z তো কাটা চলে গেছে, ডেল স্কোয়ার কিউ এক্স, এটা 2 নম্বর ইকুয়েশন হিসেবে রেখে দেওয়া হয়েছে। Navier Stokes equation কিন্তু অনেক বড়, তোমাদের বিভিন্ন বইতে বিভিন্ন রকমভাবে দেওয়া আছে, তুমি তোমার যে বই পড়তেছো সেখান থেকেও পড়তে পারো। তবে আমার কাছে মনে হয়েছে এই ইকুয়েশন, এই থিওরিটা এখানে সহজ মনে হয়েছে আমার কাছে, ডিটেলস ক্যালকুলেশন করা আছে। এটা পরীক্ষা আসলে কিন্তু 10 মার্কসের আসে। এখন কিউ এক্স এর মান যদি ফোর ডাইমেনশন মানে টি এক্স ওয়াই জেড এর মাধ্যমে হয় কিউ এক্স, তাহলে তাকে এটা হলো চেইন রুলের মাধ্যমে এভাবে লেখা যায়, d Q x by dt, d Q x by dt, যে কর্নার বরাবর dt dx dy dz, আর এই কর্নার বরাবর d Q x by dt d Q x by dt, এভাবে লেখা যায়। এটা চেইন রুল। লেখার পরে ডিটি বাই ডিটি তো ওয়ান, এটা লিখি নাই। এখন কিউ এক্স এখানে এক্সকে টি এর সাপেক্ষে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে সেটা হলো কিউ অফ এক্স, ওয়াইকে টি এর সাপেক্ষে যদি ডেরিভেটিভ করা হয় সেটা কিউ অফ ওয়াই, আর জেডকে টি এর সাপেক্ষে মানে সরণকে টি এর সাপেক্ষে যদি করা হয় তাহলে এই যে ভেলোসিটি চলে আসতেছে। এই জন্য এই তিনটার মান আমি বলছি ডিএক্স বাই ডিটি হলো Q of x, dy by dt হচ্ছে Q of y, dz by dt হলো কিউ অফ জেড। তিনটা করার পর এটা যা থাকলো, আর এই তিনটা অংশকে একসাথে কিউ এক্সটা কমন নিয়ে নিলে কিউ ইন্টু ডেল্টা লেখা যাবে, Q into delta, Q x, Q y, Q z, আর ডেল্টা বলতে এই যে d by d x, d by d y, d by d z, একসাথে তিন নম্বর ইকুয়েশন লেখা যাবে। এই যে কীভাবে আসছে এটা এখানে পাশে ব্র্যাকেট দিয়ে আমি ডট গুণন করলে এভাবে আসে, সেটা লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন এটাকে তিন নম্বর ইকুয়েশন রাখা হলো। দুই এবং তিন নম্বর ইকুয়েশন থেকে আমরা কি পাই? দুই নম্বর ইকুয়েশনে দেখো, এই যে দুই নম্বর ইকুয়েশন ছিল এটা, ঠিক আছে, d by dx by dt এই পার্টটা ছিল, এটার মান ছিল ডি কিউ বাই ডিটি এর মান এটা ছিল। সিমিলারলি তিন নম্বর ইকুয়েশনও ডি কিউ বাই ডিটি এর মান এটা ছিল। এই দুইটা মান তাহলে দুই আর তিন থেকে কি দুইটা সমান লেখা যাবে, এই জন্য এখানে এই দুইটা মান সমান লেখা হয়েছে, দুই এবং তিন থেকে পাই। এখন এইটার পর এখানে আচ্ছা এটা কিন্তু আমরা এক্স ডিরেকশনে মান বের করছি, এই যেটা বের করছিলাম সেটা ছিল এক্স ডিরেকশনে। এখন ওয়াই ডিরেকশন হলে কি হবে, সেম পার্টটা থাকবে, এক্স এর জায়গাগুলো ওয়াই বসে যাবে। একই রকমভাবে যদি জেড ডিরেকশন থাকে শুধু সেগুলো জেড বসে যাবে, এটা ওয়াই ডিরেকশন, এটা জেড ডিরেকশন। এখন যদি এক্স ওয়াই জেড কোনো ডিরেকশনই না থাকে, তোমাদের পরীক্ষাতে ডিরেকশন থাকবে না, তখন তুমি ইন ভেক্টরে কি লিখবা, এখানে এগুলোই তখন ভেক্টর হয়ে যাবে যে del Q of Q vector by dt plus Q vector Q vector plus F vector minus one by rho del P, এখানে ওই যে d by dx, d by dy, d by z তিনটা ছিল, সো এটা del P plus V of del square Q, এখানেও এক্স ওয়াই জেড এর জায়গায় শুধু কিউ। আর এটাই হচ্ছে Navier Stokes equation for viscous incompressible fluid. এই পর্যন্ত আসে অনেক সময় যে এটা শুধু ভেক্টর পার্টটা প্রমাণ করো, এইটুকু আসে, তো তখন এইটুকু লিখলেই হবে। যদি বলে ভিসকাস ইনকম্প্রেসিবল ফ্লুইডের জন্য মান বের করো তাহলেও এইটুকু লিখলে হবে। আর যদি কখনো আরও একটু পার্ট আছে যে স্টেডি ফ্লোর যদি বলে, এটা কিন্তু বাকি অংশটুকু আমি বলে রাখছি, যদি এগুলো পরীক্ষা আসে দিতে পারো। যদি বলে যে স্টেডি ফ্লোয়ের জন্য কি হবে, স্টেডির কারণে হলো dq by dt equal to zero হয়ে যায়, সো তখন ওই প্রথম পার্টটা জিরো হয়ে যায়, বাকি অংশটুকু এইটুকু থাকবে। আর যদি বলে যে নন ভিসকাস, নন ভিসকাসের জন্য মিউটা তখন জিরো থাকে, মিউ এখানে জিরো করে দিলে এই ভি এর পার্টটা জিরো হয়ে যায়, এই পার্টটা জিরো হয়ে যায়, তখন এই পার্টটা থাকে না। সো তখন এটা প্রমাণ করতে পারো, মানে পরীক্ষা অনেক সময় থাকবে যে এটা প্রমাণ করে দাও, করতে পারবা, ঠিক আছে।
তারপর আর যদি বলে যে না, তুমি ইকুয়েশনগুলোকে অয়েলার ইকুয়েশন অফ মোশন আকারে চেঞ্জ করে দাও, তো এইখান থেকেই সরাসরি তুমি লিখতে পারবা যে rho du by dt equal to x minus dp by dx। Calculation করে যে এই এফগুলো চেঞ্জ হয়ে এফ, এখানে এফ যদি না থাকে, এফগুলোকে এক্স ওয়াই জেডগুলোর মাধ্যমে কনভার্ট করে এই del P by del x, এই রো এর মানটা যদি তোমার এই পাশে চলে আসে, এখানে লিখতে পারো। কখনো যদি বলে অয়েলার ইকুয়েশন অফ মোশন আকারে এই নেভিয়ার স্টোককে চেঞ্জ করো, এই পর্যন্ত প্রমাণ করার পর মিউ ইকুয়াল টু জিরো প্রমাণ করার পর এই ইকুয়েশন থেকে তুমি লিখতে পারবা সরাসরি যে রোটা, এই রো এই পাশে চলে আসলে এখানে রো গুণ হয়ে যায় ডি you by DT, এখানে ইউ ভি ডাব্লুগুলাকে প্রকাশ করা হয়েছে ভেলোসিটি আকারে, আর এক্স ওয়াই জেড এখানে হলো Force হিসেবে কাজ করছে, minus del P by del x, যে ডেল পি এইগুলাকেই এক্স ওয়াই জেড এর মাধ্যমে আলাদা আলাদা প্রকাশ করে এই তিনটা পার্ট মিলে হয় Euler equation of the motion. তো এটা হচ্ছে নেভিয়ার স্টোক ইকুয়েশন। এটা অনেকগুলো পার্ট দেখানো হয়েছে। এখানে কিছু জিনিস হয়তো বা তোমাদের প্রবলেম থাকতে পারে, সেটা হলো ওই যে ফার্স্ট চ্যাপ্টার আমি পড়াইনি, কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আগে একটু জানতে হবে। সংজ্ঞাগুলো জানার পরে যেমন মিউ, তারপর ডেনসিটি, অ্যাক্সেলারেশন, stress, এগুলোর কিছু সংজ্ঞা তোমাদের আগের চ্যাপ্টারটায় আছে, ওখানে একটু পড়ে আসে এই সেকেন্ড চ্যাপ্টারটা দেখলে সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই থাকবে, তোমরা সবাই ভালো থাকো। নেক্সটে এই চ্যাপ্টার আরেকটা থিওরি করাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।